সুযোগ পেলে গ্রামে আসি কেন জানেন? কারণ এখানে আসলে একটা মনের মধ্যে একটা আলাদা শান্তি কাজ করে। অনেকেই ভাবে গ্রামের মানুষ অনেক সহজ সরল, মানে তারা খুব মনোরম নরম মনের মানুষ। কিন্তু ভাই, আপনার ভাবনা ঠিক আছে, কিন্তু আপনি তাদেরকে তখনই চিনবেন যখন জমি নিয়ে তাদের সাথে কোনো দ্বন্দ্বে জড়াবেন। মানে যদি খালি কোনো রকম বলা গেছে যে চাচা আপনার জমির এক হাত আমার ভাগে পড়ছে, চাচা দেখবেন তখন দা বটি ছুরি নিয়ে আপনারে মোটামুটি একটা জোরে সোরে দাবড় দিবে। তো যারা ভাবতেছেন যে গ্রামের মানুষ অনেক সহজ সরল, তাদের ভাবনা একদমই ভুল। আমরা যদি লক্ষ্য করি তাহলে ব্রাহ্মণবাড়িয়াতে তো মাঝে মধ্যে দেখেন যে তাদের ওখানে কি পরিমাণ মানে ভয়ঙ্কর লেভেলের মারামারি হয়। এরকম মোটামুটি সব গ্রামেই কম বেশি হয়, আমাদের গ্রামেও হয়। তো এই যে আপনাদের যে ধারণা, এটা সম্পূর্ণ ভুল। গ্রামের মানুষ যতটা ভালো, আমি খারাপ বলবো না, গ্রামের মানুষ অনেক ভালো, বাট যখনই হলো যে আপনি জমির ব্যাপার নিয়ে তাদের সাথে কোনো প্রকার নেগোসিয়েশনে যাবেন, তখন তাদের চাইতে খারাপ আর কেউ নাই। সবাই বলে যে গ্রামের মানুষ অনেক সহজ সরল। আপনি তো গ্রামে থাকেন, তাই না?
জি।
যেমন আমরা ঢাকায় থাকি, আমার অনেক ফ্রেন্ড আছে, ওদের বাড়ি ওখানে, ওরা কখনো গ্রামে আসে নাই। তো ওরা ওদের একটা ধারণা যে গ্রামের মানুষ অনেক সহজ সরল।
জি।
আপনার কি মনে হয়, ওরা গ্রামের মানুষ কি আসলেই সহজ সরল?
হ্যাঁ, গ্রামের মানুষ তো একটু সহজ সরলই।
আচ্ছা, গ্রামের মানুষ একটু সহজ সরল হয়, কিন্তু এই যে যখন জায়গা জমি নিয়ে বিরোধ বাঁধে, তখন মানে গ্রামের মানুষ এরকম হয়ে যায় কেন?
হুম
মনে হয় না যে খুব ভয়ঙ্কর তারা,
হুম হুম। তখন তখন মনে হয় না যে এরা গ্রামের মানুষ, তারা তখন মনে হয় এরা শহরের মানুষ।
খুন খারাপই হয়ে যায় না মাঝে মধ্যে? তাই মানে জমি নিয়ে কোনো দ্বন্দ্ব হলেই তখন তাদের চেহারা পাল্টে যায়, তাই না?
<chuckles> হুম হুম। কোনো ছাড় নাই।
হ্যাঁ, মানে এরকমটা কেন হয় ভাই বলেন তো? আপনার কি জমি আছে?
জি আছে।
আর আপনারা যদি আমি গিয়ে বলি যে ভাই আপনার জমির থেকে এক হাত জমি আমার জমিতে চলে আসছে কোনোভাবে, তাহলে আপনি সেটা নিয়ে আপনার প্রতিক্রিয়া কি থাকবে বলেন তো? কেমন থাকা উচিত?
প্রতিক্রিয়া কি এখন মনে করেন, যদি তার কাছে আগে বলা যে আমার জমি আপনার ভিতরে গেছে, দিয়ে দেওয়া।
হুম হুম হুম
তারপরে যদি একদিন দুই দিন এভাবে না দেয়, তারপরে তো উল্টা রিয়াকশন হয়।
আচ্ছা, কিন্তু তখন কি আগে আইনের দুয়ারে যাওয়া উচিত না? মানে আগে আইনের কাছে যে বলা উচিত তো যে যে আমার জমি সে দিচ্ছে না বা কিছু, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে আইনের কাছে দেখা গেছে চেয়ারম্যান মেম্বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে যদি আইনও যদি এটা সমাধান দিতে দেরি করে বা না দেয়, সেক্ষেত্রে কি মারামারি করা উচিত?
মারামারি তো কোনোভাবেই করা ঠিক না।
হ্যাঁ, এটা হচ্ছে রিয়েল কথা যে
এখন একজনের বুঝ যদি না থাকে যে এটা যার পাওনা তারা যদি আমি না দিই, আর আসলে গায়ের জোর কতদিন থাকে?
হুম হুম হ্যাঁ,
গায়ের জোর তো আর বেশি দিন থাকে না।
কোনোভাবেই আসলে মারামারি করা কিন্তু উচিত না, তাই না?
না, মারামারি করা কোনোভাবে
জায়গা জমি নিয়ে হয়তো কম বেশি থাকবে, একটু এদিক ওদিক হবে, কিন্তু মারামারি হলে কিন্তু একটা প্রাণ ঝরে যায়।
জি হবে। হ্যাঁ,
একটা মানুষ একটা মানুষ কিন্তু সবচেয়ে বড় সম্পদ, তাই না?
হুম, ওই সামান্য কিছুর জন্য দেখা গেছে অনেক সময় একজন মারাও যেতে পারে, এই কারণে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কথা শুনে ভাল লাগছে যে যে কোনো পরিস্থিতিতেই হোক কিন্তু মারামারি করা যাবে না, মারামারি কখনো সমাধান আনতে পারে না।
মারামারি করা যাবে না। হ্যাঁ, না।
তবে ওই একই মানুষ যারা জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব লাগলে ক্ষিপ্ত হয়ে যায়, তারাই যখন আবার আপনাকে ভালোবাসবে, আপনি কিন্তু তখন অবাক হয়ে যাবেন। তখন দেখবেন অবাধ ভালোবাসা আপনার জন্য। একটা সময় ছিল যখন গ্রামে রাস্তায় রাস্তার পাশে যদি কোনো আম গাছ থাকতো, সেখান থেকে র্যান্ডম পাবলিক যারা রাস্তা দিয়ে আসা যাওয়া করতো, তারা পাকা আম পেলে আম পেড়ে খেয়ে ফেলতো, গাছের মালিক কিছুই বলতো না। তারপরে বিভিন্ন ফল ফলাদি ফসল এগুলোর প্রতি এতটা রেস্ট্রিকশনস ছিল না আসলে। মানুষ মানুষের প্রতি তখন প্রচুর বিনয় ছিলেন, ভালোবাসার আদান প্রদানটা খুব বেশি ছিল। বাট যে কোনো কারণেই ওই ব্যাপারটা এখন আর মানুষের মধ্যে নাই। গ্রামের মানুষও কিছুটা মানে পারস্পরিক সম্পর্কর যেই মানে নমনীয়তা, সেটা আসলে কিছুটা কমিয়ে ফেলেছে। তারপর আত্মীয়তার যে ব্যাপার, একে অপরের প্রতি কেয়ার, খোঁজখবর নেওয়া। মোবাইলের যুগ এখন, হাতে হাতে মোবাইল ফোন, তারপরেও মনের যেই টানটা সেটা কিন্তু এখন আর নাই। তো ভাই, গ্রামের মানুষের প্রতি এত ইমোশনাল হয়ে কোনো লাভ নাই। ভালো খারাপ সব জায়গাতেই আছে, শহরেও ভালো আছে, শহরেও খারাপ আছে, গ্রামেও ভালো আছে, গ্রামেও খারাপ আছে। তবে হ্যাঁ, গ্রামের মানুষ যখন আপনাকে ভালোবাসবে, সম্পূর্ণ দিয়ে ভালোবাসবে, এতে কোনো সন্দেহ নাই। এবং সবাই তো আসলে এক না, তেমনি সবাই আসলে অতটা খারাপ না। এখানে অনেক ভালো মানুষ আছে, বরঞ্চ গ্রামে ভালো মানুষের সংখ্যাই বেশি। তো যে যেখানেই থাকেন, গ্রামে বা শহরে বা পৃথিবীর যে কোনো স্থানেই মিলেমিশে থাকাটাই বেটার। কারণ ঝগড়া, বিবাদ, মারামারি এসব কখনোই কিন্তু কোনো মঙ্গল বয়ে আনে না। এইগুলো আপনাকে বিপদে ফেলা ছাড়া আর কিছুই দিতে পারবে না। সুতরাং মারামারি, কাটাকাটি এসব বাদ, যে যেখানেই থাকেন মিলেমিশে থাকেন, একে অপরের প্রতি বিনয়ী হন, একে অপরের প্রতি সহনশীল হন, একে অপরকে সাহায্যের হাত বাড়িয়ে দিন। এটাই লাইফ। লাইফে আসলে দ্বন্দ্ব মানে বাঁধিয়ে কোনো লাভ নাই, লস ছাড়া ভাই কিছুই নাই। এই যে হামলা মামলা, থানা, পুলিশ, কোর্ট, জমি, অর্থ, ধান্দাবাজি, দালালি, এইসব মানে করে কি লাভ ভাই? বাঁচতে হলে কি দরকার?
পাঁচটা মৌলিক চাহিদা, কিছু অর্থ, কিছু ভালোবাসা, এই তো, তাই না? আমি হয়তো গোছায় বলতে পারতেছি না, বাট আমার কাছে মনে হয় যে বাঁচতে হলে খুব মানে সাধারণ কিছু জিনিস লাগে, যেটা হলে সুন্দরভাবে বাঁচা যায়। আমরা তো পৃথিবীতে কেউ চিরস্থায়ী না, তো সেখানে অল্প কয়েকদিনের জন্য পৃথিবীতে আসছি, মারামারি কাটাকাটি করে লাভ কি? তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার কথায় কোনো ভুল হলে আমাকে মাফ করে দিয়েন। খোদা হাফেজ।